This is a support, this is a resistance. So ideally market যদি এখান থেকে নিচে আসে, কোনটা আপনার জন্য ভ্যালিড? বাইং ভ্যালিড না সেলিং ভ্যালিড? বাইং ভ্যালিড। কেন? মার্কেটের স্ট্রাকচার আপে। সো একটা ভ্যালিড অর্ডার ব্লক যদি আপনার আইডেন্টিফাই করতে হয়, সবার আগে আপনার মার্কেটের স্ট্রাকচার আইডেন্টিফাই করতে হবে। দেখেন, এইখানে যখন মার্কেট আসতেছিল, খুব সুন্দর সিচুয়েশন হয়েছে, this is order block, but হালকা পাতলা যায় market fall. Why? This is order block, হালকা পাতলা ফলিং হয় মার্কেট। ওয়াই? Because মার্কেটের স্ট্রাকচার ডাউনে। আবার এই সেম জায়গা থেকে মার্কেট প্রত্যেকবার ফেয়ার ভ্যালু অর্ডার ব্লক থেকে আপে যাচ্ছে, because market এখান থেকে শিফট হয়েছে। What is shift? চোখ ক্রিয়েট হয়েছে মার্কেটে, ক্যারেক্টার চেঞ্জ হয়েছে। এতক্ষণ মার্কেটের ক্যারেক্টার ছিল ডাউনে, যখনই মার্কেটের ক্যারেক্টার আপে যাওয়া শুরু হয়েছে, এটা কেমনে বুঝবো আমরা? মার্কেট স্ট্রাকচারের ভিডিও আমার অলরেডি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। মার্কেট স্ট্রাকচারের ভিডিও দেখলে এই ফানেলটা আপনি অনেক বেটার ভাবে আইডেন্টিফাই করবেন। সো ডাউন মার্কেটে বাইং কোনো কিছু আমার জন্য ভ্যালিড না, আবার এই সেম বাইংগুলো আমার জন্য ভ্যালিড হবে কখন? এই যে অর্ডার ব্লক এন্ড কাজও করছে, এই যে অর্ডার ব্লক একবার কাজ করছে, পর আবার ফলিং দিয়ে আবার কাজ করছে, because of liquidity.